ঘন ঘন নিম্নচাপ, টানা বৃষ্টির জেরে নাজেহাল জনজীবন, নেপথ্যে কি কোনো গ্রহের কারসাজি? খোঁজ দিলেন জ্যোতিষী। বাংলায় এই বছর বর্ষা অন্যান্য বছরের তুলনায় বেশ অনেকটাই আগে যেমন ঢুকেছে, তেমনই বৃষ্টির পরিমাণও অন্যান্য বছরকে যেন ছাপিয়ে যাচ্ছে। এর নেপথ্যে থাকতে পারে নানা কারণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু গ্রহের অবস্থান এবং তাদের পারস্পরিক সম্পর্ক যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণ হতে পারে। এর ফলে অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার আশঙ্কাও থেকে যায়। তবে দু হাজার পঁচিশ সালে অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার নেপথ্যে যে গ্রহের অবস্থানই একমাত্র কারণ তা হলফ করে বলা যায় না। বর্ষাকালে বৃহস্পতি ও চন্দ্র কোন অবস্থানে রয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর উপর অনেক কিছু নির্ভর করে। যদি এই দুটি গ্রহের অবস্থান প্রতিকূল হয় তাহলে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া আরও অন্যান্য গ্রহের অবস্থান এবং তাদের পারস্পরিক সম্পর্কের উপরও নির্ভর করে বৃষ্টিপাতের পরিমাণ। কোন কোন গ্রহের অবস্থান বেশি বৃষ্টিপাতের কারণ হতে পারে বলে মনে করা হয়? বৃহস্পতির অবস্থান। বৃহস্পতির অবস্থান বৃষ্টিপাতের সঙ্গে বিশেষভাবে সম্পর্কযুক্ত। যদি বৃহস্পতি গ্রহের অবস্থান অনুকূল হয় সেক্ষেত্রে বৃষ্টিপাত স্বাভাবিক থাকে, আর বৃহস্পতির অবস্থান যদি প্রতিকূল হয় সেক্ষেত্রে অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। চন্দ্রের অবস্থান। চন্দ্রকেও জলের কারক গ্রহ হিসাবে ধরা হয়। সেক্ষেত্রে চন্দ্রের অবস্থানের উপরেও কি পরিমাণ বৃষ্টি হবে তা কিছুটা হলেও নির্ভর করে। অন্যান্য গ্রহ। এছাড়া অন্যান্য গ্রহ যেমন শনি, বুধ এবং মঙ্গলের অবস্থান এবং তাদের পারস্পরিক সম্পর্ক কিছুটা হলেও বৃষ্টিপাতের উপর প্রভাব ফেলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।